সাবধান, যে সকল কবিরাজগুলির কাছে ভুলও যাবেন না। মনে রাখবেন, এমন কিছু কবিরাজ রয়েছে যারা দুষ্টু জিনদেরকে, খবিস জিনদেরকে তাবু বানিয়ে, অর্থাৎ এরা এদেরকে আয়ত্ত করে মানুষদেরকে কালো জাদু, কুফুরি, বানটোনা। আপনি জানলে অবাক হবেন, দীর্ঘ সময় এটা নিয়ে আমরা অ্যানালাইসিস করার ফলে, গবেষণা করার ফলে আমরা জানতে পেরেছি এমনও কিছু বান রয়েছে যেগুলোকে বলা হয় মেয়াদি বান। এই মেয়াদি বান এতটা মারাত্মক, এটা আপনাকে যখন করা হবে একটা নির্ধারিত একটা সময়, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, এই নির্ধারিত সময়ের মধ্যে আপনি কঙ্কাল হয়ে মারা যাবেন। আপনি চিন্তা করছেন? তাহলে মেয়াদি বান কারা করে? 1 নম্বর তান্ত্রিক, কাগজের মধ্যে বিভিন্ন বল্লির, এরপরে রাস্তাঘাটে বাজারের আশেপাশে আপনি দেখবেন তারা পোস্টার লিখে রাখে কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। এই কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এরা, এদের ভয়ঙ্কর রূপ আমি বলি পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে অমানুষ, সবচাইতে খারাপ মানুষ যদি বলেন এই কামরূপ কামাখ্যা, যারা গোটা পৃথিবীতে এদের শাখা পোশাখা খুলে ফেলেছে, যারা গোটা পৃথিবীতে এরা এদের আয়ত্ত, এদের বিস্তার ছড়িয়ে দিয়েছে কালো জাদু, কুফুরি। আর এই এদের কাছে আমরা মুসলমানরা, মহিলারা, পুরুষেরা দলে দলে সবাই ছুটে যায়। যেন নাম্বার 1, 1 নাম্বার কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, এই প্রাপ্ত ওই প্রাপ্ত, এই সকল বেয়াদবদের কাছ থেকে দূরে থাকবেন। 2 নাম্বার হচ্ছে আপনার যে সকল কবিরাজরা কুফুরি করে, কুফুরির সাথে যুক্ত আছে, মনে রাখবেন আপনি হয়তো একটু সময়ের জন্য গোপনে গোপনে একটু কালো জাদু করলেন, কুফুরি করলেন, কেউ জানলো না, কিন্তু মনে রাখবেন আপনার ন্যাক আমল, আপনার ইমান, আপনার নামাজ, রোজা, আপনার জান্নাত কিন্তু হারাম হয়ে যাচ্ছে। তাহলে আপনি কেন ছোট্ট একটা জিনিসের জন্য আপনার জান্নাতকে আপনি হারাম করে ফেলবেন? কেন ছোট্ট একটা জিনিসের জন্য আপনার ন্যাক আমলগুলিকে ধ্বংস করে ফেলবেন? কখনো কোনো বিবেকবান, বুদ্ধিমান এবং চালাক লোক কখনো সে চিরস্থায়ী জান্নাতকে হারাইতে চায় না। তাহলে আমরা এই দুষ্ট কবিরাজদের কাছে যাব না। এরপরে যে সকল কবিরাজরা আপনাকে বলবে চুল নিয়ে আসতে, এরপরে মাটি নিয়ে আসতে, এরপরে মাছের দাঁত, এরপরে আপনাকে বিভিন্ন হাড্ডি, এরপর আপনাকে হাঁস, মুরগি, গরু, ছাগল, বিভিন্ন কথা বলে যারা আপনাকে বলবে, এদের থেকে দূরে থাকবেন।